করেছেন, এই কৃষকদেরকে আরো সামনে আগায় নিতে হলে কি করা উচিত?
এখানে সরকারের দেখতে হবে কীটনাশক সার এগুলা দিয়ে একটু সাহায্য করতে হবে। ভালো ভালো জাতের বীজ দিতে হবে পেঁয়াজের, এগুলা পেঁয়াজ দিয়ে ভালো জিনিস দিলে কীটনাশক বা যদি কৃষককে দিয়ে কিছু সাহায্য করতে পারে, কৃষক আগ্রহ হয় আবাদ করবে।
দেশের বাজারে কমছে রসুনের বাজার এবং বৃদ্ধি হয়েছে পেঁয়াজের বাজার প্রিয় দর্শক। এবং আছে রাজধানীর শ্যামবাজারে, এবং এই শ্যামবাজার থেকে আজকের রসুন পেঁয়াজের দরদাম জানিয়ে দেবে এবং আমরা সরাসরি যুক্ত হচ্ছি আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, আজকে আসলে পেঁয়াজের আমদানিটা কেমন হয়েছে?
আমদানি ওই পুরান পেঁয়াজটার আমদানি একটু কম হয়েছে, এই কারণে একটু বাজারটা একটু বেশি।
বেশি।
হ্যাঁ,
আর হচ্ছে যে নতুন পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
নতুন পেঁয়াজই তো টুকটাক আসতেছে এখন।
টুকটাক আসতেছে। কাকা, আমাদের দেশে তো আসলে এবছর এলসি নাই এবং কোনো দেশেরই পেঁয়াজ নাই, শুধু মুড়ি কাটা পেঁয়াজ আছে, আসতেছে, এখন হালি পেঁয়াজ ছিল।
না, এই হালি পেঁয়াজই চলছে সারা সারা বছর।
আসলে এখন যে কৃষকরা যে আবাদ করছেন এবং এই বছর সবাইকে দেখিয়ে দিয়েছিলাম বাংলাদেশের কৃষক চাইলে পারবে চেষ্টা করলে, কিন্তু এখন যে আবাদ করেছেন এই কৃষকদেরকে আরো সামনে আগায় নিতে হলে কি করা উচিত?
বাড়বে। এখানে সরকারের দেখতে হবে কীটনাশক সার এগুলা দিয়ে একটু সাহায্য করতে হবে। ভালো ভালো জাতের বীজ দিতে হবে পেঁয়াজের, এগুলা পেঁয়াজ দিয়ে ভালো জিনিস দিলে কীটনাশক বা যদি কৃষককে দিয়ে কিছু সাহায্য করতে পারে, কৃষক আগ্রহ হয় আবাদ করবে। আবাদ করলে আমাদের দেশটা ভালোভাবে চালাতে পারবো, এই সরকার সহায়তা করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। কারণ আমরা যেহেতু জানি এটা কৃষিপূর্ণ দেশ, তাই না?
কৃষিপূর্ণ দেশ। জি
এই আমাদের কৃষকের হাতে যদি বড় পেঁয়াজের বীজ এনে সরকার যদি দেয় কিংবা স্বল্প মূল্যে, তাহলে তো কৃষককে এগুলো আবাদ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাকি কৃষক আবার গভর্নমেন্টকে ঠকাবে?
না, গভর্নমেন্টকে আর এক বাংলাদেশের বাইরে নিয়ে বিক্রি করতে পারবো? কৃষক তো বেচতে হবে, ওই হাটে ঘাটে বেচতে হবে, বাংলাদেশের ভিতরে বিক্রি করতে হবে।
আচ্ছা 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 কাকা, আর একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, আসলে এবছর আমাদের যারা কৃষক রয়েছেন ওনারা আসলে কিন্তু গত বছর মুড়ি কাটা দিয়ে অনেক লস খেয়েছেন, এখন এই বছর আসলে কি পরিমাণ পেঁয়াজ আবাদ করেছেন মুড়ি কাটা পেঁয়াজ
প্রচুর আবাদ, প্রচুর আবাদ হয়েছে।
অন্যান্য বছর থেকে
অন্য গত বছরের চেয়ে তো আবাদ হয়েছে, আরও বেশি আবাদ হয়েছে।
আরো বেশি হয়েছে?
হ্যাঁ, বিছুনের দামটা কমে গেছে যে সময়, এই বছর আবাদ বেশি হয়েছে, অনেক বেশি।
যাক আলহামদুলিল্লাহ। কাকা, আমাদের দেশে তো উল্টা হয়েছে, যেমন গত বছর আলু 65 টাকা বিক্রি হয়েছে, এই বছর 18-20 টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
তো এই বছর পেঁয়াজের বীজের দাম আগামী বছর যদি আবার বেড়ে যায়?
সেটা এবছর যদি পেঁয়াজটা বিছুন টিছুন দিয়ে সার কীটনাশক দিয়ে ভালো করে যদি বুনতে পারে তাহলে হবে না।
হবে না, তার মানে সব
না, এই দেশের মানুষ আবাদ করা শিখে গেছে।
শিখে গেছে।
হ্যাঁ, এখন আর সমস্যা হবে না আশা করি।
আচ্ছা ইনশাল্লাহ। তার মানে আপনার কথা অনুযায়ী আগে আমাদের সচিবরা দেখতে হবে তাদেরকে।
হ্যাঁ, তাদেরকে কৃষকের দিকে খেয়াল রাখতে হবে। দেশে যে আমাদের বাংলাদেশে যে ডিলাররা আছে, ডিলারদের উপরে একটু নজর রাখতে হবে যে তারা কোনো দুর্নীতি করে নাকি, কোনো কীটনাশক নিয়ে কোনো ঝামেলা করে নাকি। কৃষকরা সুমূল্য পায় নাকি, তাদের কাছে বৃদ্ধি মূল্য নেয় নাকি, এগুলো একটু যদি সরকার দেখে, সচিবরা দেখে, তাইলে অনেক আরো আরো ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমাদের তাকাইতে হবে কোথায় কি লাগবে সেটা দেখতে হবে।
তাকাইতে হবে, হ্যাঁ, মাঠ পর্যায়ের দিকে তাকাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আমরা যদি কৃষকের কাছে গিয়ে যদি বলি আপনাদের পেঁয়াজের দাম এত বেশি গেছে, তাদের কিসের দোকানে দিবে?
হ্যাঁ, তা তো বোঝে।
বলে আমরা তো সার্ভিস কীটনাশক কম দামে না।
হ্যাঁ, কীটনাশক অনেক কিছু দাম বেশি গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রসুন নিয়ে কি বলতে চান এই বছর এই রসুন নিয়ে?
রসুন তো এবছরে অনেক প্রোডাক্ট হয়েছে দেশে, এ বাজার কম, এই কারণে এখনও তো দেশে পর্যাপ্ত পরিমাণ রসুন আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
আর এই রসুন নিয়ে কাকা এখনো কৃষক চিন্তিত কাকা?
চিন্তার আর কি আছে, লুসকান দিয়ে বিক্রি করতেছে।
না কাকা, রসুন দিয়ে তো একবার 10 একবার মানে দামই পায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লুসকান দিয়ে বিক্রি করতেছে। হ্যাঁ,
এই রসুন নিয়ে একবার কোনো দামই পায় না এবং কৃষকরা জানিয়েছেন আমরা আসলে বিপাকে পড়ে গেছি।
এখন 50 টাকা কেজি রসুন যদি পায়, এইসব রসুন এই খরচ করতে ওই 20 টাকা, যদি সিজনে যদি কাঁচা 20 টাকা বেচতে পারতো, এখন 50 টাকা বেচলে তাতেও সমান হয় না।
জি। আচ্ছা
আর এই 1 কেজি রসুন বানাইতে 20 টাকা খরচ হয় না, বেশি খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। কাকা আজকের আপনার পিছনে একটা মোটা রসুন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা বেশি 60 টাকা।
60 টাকা। এই মোটাটা 60 টাকা।
হ্যাঁ,
আর রসুন ছোটোটা কত কত বিক্রি হয়েছে?
ছোটোটা সর্বনিম্ন বেশি আছে 35 থেকে 40।
35 থেকে 40। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অপরদিকে আমরা এই রসুনের হাটের বাজার একটু জানতে পারি আপনার কাছ থেকে।
হাটের বাজার ওই তো নিচে আছে 1500 টাকা, উপরে আছে 2000-2200 টাকা পর্যন্ত আছে।
এই যে ঘাড়ের উপরে এই যে কালো পেঁয়াজ, হ্যাঁ, এগুলো কি দেশি?
হ্যাঁ হ্যাঁ, দেশি মেহেরপুরে পেঁয়াজটা।
এগুলো মেহেরপুরের পেঁয়াজ?
হ্যাঁ, সুখসাগর, সুখসাগর, সুখসাগর
আমরা তো জানি এগুলো চোরাই পথে আচ্ছা না কাকা, আমরা তো জানি এগুলো চোরাই পথে আসা এলসি পেঁয়াজ,
চোরাই পথেই আসে ওটা সুখসাগর।
সুখসাগর।
হ্যাঁ, ওই মেহেরপুর বর্ডার টর্ডার দিয়ে দেখতে চোরাই পথে আসে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এ ভারত থেকে তো আসে, কিন্তু বাংলাদেশের সুখসাগর বলে চলাই দিচ্ছে।
হ্যাঁ, ভারত রোডে। হ্যাঁ, বা বাংলাদেশ সুখসাগর বলে চলতেছে, তাই এটা বাংলাদেশের না অবশ্য, এটা মেহেরপুর মুজিবনগর ওই সাইড দিয়ে কিছু চোরাইভাবে আসে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা চোরাই পথে আসলে তো দেশের রাজস্ব পাচ্ছে না, সরকার কিছু পাচ্ছে না, তাই না?
না, কিছু পাবে না, কিছুই না। হ্যাঁ
আচ্ছা, এটার দিকে আমাদের গভর্নমেন্ট দেখা উচিত,
হ্যাঁ, দেখা তো অবশ্যই উচিত,
আর কৃষকের কি লাগবে না লাগবে সেটা দেখা উচিত।
সে দেখা উচিত।
আর বিশেষ করে কৃষকরা বলেছেন তেলের দাম নাকি অতিরিক্ত বেড়ে যাচ্ছে।
পেঁয়াজের দাম, তেলের দাম, হ্যাঁ তেলের দাম তো একটু বাড়ছেই।
না, তেলের দাম এইটা সংশোধন করা উচিত।
হ্যাঁ, সব দিকে যদি সরকার কৃষকের উপরে সুনজর রাখে, অবশ্যই প্রোডাক্টের দাম কমবে।
আচ্ছা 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 আচ্ছা। আজকের আপনার পিছনে পেঁয়াজ কত কত চলছে?
এগুলা আমরা 98 টাকা দাম চাচ্ছি, এখনো বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি পরিমাণ বিক্রি চলছে একটু বলবেন?
এই তো এরকম 95 98 এরকমই বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এই যে মোটা পেঁয়াজ কাকা, মোটা
এই পেঁয়াজটা মোটা পেঁয়াজটা এটা বেশি 96 টাকা।
96 টাকা না? মাঝারি সাইজের পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
হ্যাঁ, মাঝারি 92 93।
মাঝারি সাইজের পেঁয়াজ। আচ্ছা, আজকের হাটের খবর নিয়েছেন?
হাটের বাজারটা একটু বেশি, আমদানি একটু কম, তো ওই যে গত সপ্তাহে বাজারটা কম ছিল, এই কারণে গৃহস্থরা আমদানিটা একটু কম দিছে। এই ওই আবার আমদানি হইলে আবার বাজার কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি পরিমাণে বিক্রি চলছে জানাবেন?
কোথায়? এখানে হাটে ঘাটে বিক্রি হয়েছে, এখানে বিক্রি হয়েছে ধরেন 3800 3700 থেকে আরম্ভ করে 4000 3900 চলাচল বাজার গেছে।
হাটে হাটে হাটে
আবার হাইপিট বাসা মোড়া যেটা, ওটা আবার 4100 বন্ধ গেছে।
41 পর্যন্ত সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি একটু কমেছে, এখানে বাজার একটু বেশি গেছে।
মানের উপরে বাজার চলে।
ওই আবার হয়তো আবার দুই দিনের মধ্যে আবার আমদানি হওয়া যাবে, বাজার একটু কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে যাবে।
হ্যাঁ, বাজার কমে যাবো
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক নেই যে বাজার কোন দিকে গড়াচ্ছে।
না, কমেই যাবে। এখন দেশে পেঁয়াজ আছে, নতুন পেঁয়াজ উঠতেছে, দিন যাবে 50 গাড়ি গাড়ি পেঁয়াজ আমদানি বেশি হবো, দেশি পুরে এই নতুন পেঁয়াজ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
এই
তার মানে আমাদের আমরা প্রত্যেকটা বছর আসলে গভর্নমেন্টকে দায়ী করছি, আমরা গভর্নমেন্টকে দায়ী করছি, আসলে সরকার কি করছেন?
সারা বাংলাদেশে আমদানি বেশি হয়। না, গভর্নমেন্টের কিছু নাই এখন, খালি গভর্নমেন্টের দরকার হলো কিছু একটু লক্ষ্য রাখা।
জি জি, কিন্তু আপনাকে বাজার বাড়লে আমরা শুধু গভর্নমেন্টকে দায়ী করছি আসলে আমার।
না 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 না, কিছু না।
আচ্ছা, আসলে আমাদের কৃষক বাইরে যে আমদানি একদিন কম করে একদিন বেশি করে, সেখান থেকে তো বাজারটা বাড়ে না,
হ্যাঁ, ওই বাজারটা যখন একটু কমে যায় তখন আমদানিটা একটু কিছু কম করে।
কম করে তখনই বাজারটা বাড়ে।
হ্যাঁ, তখন বাজারটা বাড়ে, আবার ফের বাজারটা বাড়লে ফের আবার আমদানি দিয়ে দেয় ঠিকই।
আচ্ছা আচ্ছা, তাহলে কৃষকরাই আমদানি কম করছে।
হ্যাঁ, মানে এখন মানে লাস্ট পর্যায়ে তো মালও এখন আস্তে আস্তে কমে যেতেছে, এখন তো বেশি হইতেছে না, এখন তো কমে লাস্ট পর্যায়ে কমে যেতেছে।
আচ্ছা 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 কাকা, আমরা তো সারা বছরে কৃষক ব্যাপারীদের বিষয় জানি, আমরা আজকে জানবো যে আড়তদারের কি অবস্থা,
হ্যাঁ, আড়তদার অবস্থা না, আমাদের আড়তদারের অবস্থা না, আড়তদারের অবস্থা খুব খারাপ।
কি অবস্থা আড়তদারের?
ব্যবসা বাণিজ্য ভালো না, মাঝে এখানে বেচা বিক্রি হয় নাই, খুব কম,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমরা আসলে সবার কথাই চিন্তা করি, কিন্তু মাঝখানে আড়তদার পড়ে থাকে। আসলে এই আড়তদারের বিষয়টুকু আমরা যদি একটু জানাই, এক একজন আড়তদার এক একভাবে আছে, কেউ কেউ বেচা বিক্রি হয় না, কেউ মন খারাপ করে বসে আছে, কেউ ঘুমাচ্ছে।
আমদানি কম, এই জন্য আমাদের বেচা কিনেও কম, আমদানি তো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে এই আমজাদ ট্রেডার্সে যেই পরিমাণ পেঁয়াজ বিক্রি হয় মাশাআল্লাহ, আজকে কিছু
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, এখন আপাতত একটু কম আছে। এই Okay, thank you.
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে আমরা জানিয়ে দিয়েছি প্রিয় দর্শক বন্ধুরা। এবং আজকে আপনারা সকলে সকলে শুনতে পাচ্ছেন যে কী পরিমাণ দরদাম ছিল, এবং লাস্ট পর্যন্ত আমরা একটু জানবো যে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন চলছে।
মুড়িকাটা পেয়েছে আজকে 65 থেকে 70 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এখন আমদানি কম তো, এই হয়তো আগামী সপ্তাহে ভরপুর আমদানি হওয়া যাবে, আমদানি হলে বাজার কমে যাবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.
আজকের সর্বোচ্চ বাজার রাজধানীর শ্যামবাজার থেকে।